এটা হলো আপনার 30 টাকা।
আচ্ছা।
এরপরে আপনি পাইতেছেন স্ট্রবেরি, এটাও 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে
এই লুকায় লাভ নাই। হ্যাঁ ভাই, ইজ্জত দিলা না তুমি। এই তুমি আবার এনে কি শুরু করছো? এটা
এখানে শুরু করছি কেকের ব্যবসা।
কেকের ব্যবসা?
এখানে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে কালকে হয়ে গেছে আপনার শবমেরাদের রাত, শবরাতের নামাজ মামাজ পড়ে আজকে কেকের ব্যবসা শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ। ভাই, খালি হাতে মাংস বাইরা যেই কথা শুনাইছো, এখন আবার কেকের ব্যবসা। তোমার কেক কি ভালো তো?
আয় হায় ভাই, ব্যবসা করা কি খারাপ? ব্যবসা করা জিনিসটা ছোট, ব্যবসা
ব্যবসা করা খারাপ না, তুমি লোক তো ভালো না।
না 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 ভাই, আমার ব্যবসার মাঝে মাঝে ভ্যারাইটিস ব্যবসা হয়।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন আপনার চার রকমের কেক আনছি।
হ্যাঁ।
কেক আইনা মনে করেন ছোট করে একটা ব্যবসা দিলাম, দেখি ব্যবসাটা কিরকম চলে।
আচ্ছা, কোনটা কত ভাই?
কেক হইলো, এটা হলো আপনার 30 টাকা।
আচ্ছা
এরপরে আপনি পাইতেছেন স্ট্রবেরি, এটাও 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে পাইতেছেন আপনার ফিরনি, ফিরনি না, এটা ফিরনি না, এটা হলো পুডিং, এটার পিস 40 টাকা।
হ্যাঁ, ফেননি পুডিং। এটা কে বানাইছে ভাই?
এটা বানাইছে আমার এক ছোট বোন।
ভাই তোমার দাম বিশ্বাস করে না।
ভাই বিশ্বাস করেন, আমি একই সময় এক এক ব্যবসা করি, এই জন্য বিশ্বাস করেন, এই তো ভ্যারাইটিস ব্যবসা করি আমি।
ভ্যারাইটিস। তাহলে এটা কি বুদ্ধিজীবী? তাইলে তোমার পাওয়া যাবে তো?
বুদ্ধিজীবী শহীদ কবরস্থানের সামনে আসলে আমাকে পাওয়া যাবে, শিওর কনফার্ম।
শিওর? আর এটা কি লইছো?
এটা হলো বিশাল বড় কেক। কি কেক
এই ভাই, এই যে এই যে এই যে এই যে বাটার স্কচ দেখতেছি, স্লাইস কত করে?
ভাই? এই কেকটা হলো ভিআইপি কেক, এটা সব জায়গায় সচরাচর পাওয়া যাবে না।
হ্যাঁ।
এই কেকটা আমরা শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে এটা লাগাইছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এই কেকটার পিস মাত্র পার পিস 100 টাকা।
100 টাকা পিস
এর পাশে পাইতেছেন আপনি চকলেট, চকলেট কেক, সেটাও পাইতেছেন মাত্র 100 টাকা।
চকলেট। হ্যাঁ ভাই, লাভ হয় তো তোমার।
ভাই লাভ করি কম, সেল করি বেশি। দেখেন না, মাল অনেক আনছিলাম, মাল এই পর্যন্তই আছে, আর অনেক মাল আনছিলাম, আরো এরকম 10-20 টাকা কেক আনছিলাম, এটাও শেষ।
আচ্ছা আচ্ছা, বিয়ে বাড়ির বেঁচে যাও খাবার দিয়ে তোমার এই বুদ্ধি কেটা দিছে ভাই?
আর মাত্র আছে দুইটা। ভাই বুদ্ধি এক ছোট বই যে সে অনেক দিন যাবত ব্যবসা করতেছে, সে আমার তার লগে এসে একটু ব্যবসা করার ইচ্ছা লাগলো, তাই জন্য এই ব্যবসাটা করা।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
জি,
ঠিক আছে ভাই, তাহলে আমরা বলে দিলাম বুদ্ধিজীবী তাই যদি ভাইরাল জীবন খাইতে চায় তাইলে কত সপ্তাহে 7 দিনই না?
সপ্তাহে 7 দিনই এখানে পাওয়া যাবে, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সামনে, এই পুষ্করিণীটার সামনে আমার এই দোকানটা, এখানে আসলে সবাই পাওয়া যাবে। সুইমিং পুলের সামনে আসলে পাওয়া যাবে।
সুইমিং পুলের পাশেই।
জি জি।
বলেন।
এটা হলো উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার স্টেশন, কাইকিং এর এখানে।
সালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি যে আগারগাঁয়ে পিঠা পুলি বা কেকের দোকানগুলো বসতো, তো এখন আজকে উত্তরাতে এসে সেন্ট্রাল স্টেশনের পাশে এটা দেখতে পেলাম।
জি
তো আপনি বলেন আপনার জিনিসগুলো কিরকম এবং কবে থেকে বিজনেস স্টার্ট করছেন?
আমি গত শুক্রবার থেকে স্টার্ট করছি। আর প্রথমে আমি হাঁসের মাংসটা দিয়ে ট্রাই করছিলাম, তো তারপরে চিন্তা করলাম যে না, এখানে এইটা থেকেই শুরু করি, দেখি কি হয়।
সব
তার জন্য আমি পিঠাপুলি আর এখানে এটা আছে পিঠাপুলি প্লাস হলো এটা পাটিসাপটা।
দেখি আপনার পিঠাগুলো দেখি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কোনটার দাম কত?
এটা হলো পার পিস 40 টাকা করে, আর এটা 30 করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি হোমমেড সব?
আর জি জি জি, হোমমেড। আমি নিজে, জি জি জি, আমি নিজে।
আপনি নিজের হাতে তৈরি করেন?
এগুলি সবই আমার নিজে।
হঠাৎ করে কিভাবে এই বিজনেসে আসা?
এটা আসলে কি, ও আমার ফ্রেন্ড, তো ও প্রথমে কেকের বিজনেস শুরু করছে অনেকদিন, ও অনেকদিন ধরে করে।
আচ্ছা,
তো ও চিন্তা মানে ভাবলাম যে বসে থেকে কি করব, বাসায় সারাদিন বসেই থাকা হয়, সেক্ষেত্রে চিন্তা করলাম কিছু একটা করি। তো ওর থেকে আমি মূলত একটু উৎসাহ পাই, তারপরে আমি শুরু করি।
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি? এখন ছোট বিজনেস,
জি, ভবিষ্যৎ চিন্তা আছে, যদি এখান থেকে আমি ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ সামনে আমার ভালো কিছু করার চিন্তা আছে।
এখন আপনার এই অথেন্টিক প্রোডাক্ট খেতে হলে কই আসতে হবে, লোকেশনটা বলেন।
এটা হলো উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার স্টেশন, কাইকিং এর এখানে।